দিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন আগের মতো সেই ভিডিও করা হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের অফিসে প্রচুর পরিমাণে কাজের চাপ এখন, যেহেতু সামনে পবিত্র মাহে রমজান, এই উপলক্ষে আমাদের অনেক কাজ ছিল আর কি। সেই কাজগুলো একটু একটু করে শেষ করে তারপর হচ্ছে আজকে একটা ভিডিও আপনাদের জন্য করলাম। সেটা হলো যে আমাদের কুরবানি ঈদ উপলক্ষে নতুন কিছু স্যাম্পল অ্যাপসপের জন্য তৈরি হচ্ছে, ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি আর কি। অনেকদিন আগে আমার একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমি বকরম দিয়ে ফুল কিভাবে তৈরি করেন সেটা আমাকে একটু দেখান। তো ভাবলাম যেহেতু আজকে বকরম দিয়ে কাজ করব, আপুর জন্য ভিডিওটা তৈরি করে ফেলি, যে আপু যেহেতু দেখতে চেয়েছিল যে বকরম দিয়ে আমরা কিভাবে কাজ করি, কিভাবে ফুল তৈরি করি, তো ভাবলাম সেটা একটু দেখাই। এটা হচ্ছে হার্ড পেস্টিং, এটা বকরমের মতোই, এটা হার্ড পেস্টিং বললেই হবে, বা বকরম দিয়েও আপনারা করতে পারেন, এটাকে বকরমই বলে, তবে এটার নাম হচ্ছে হার্ড পেস্টিং আর কি। তো এই যে ধারালো কাঁচিটা দেখতেছেন, এই কাঁচিটা আপনারা যেই দোকানে সুতা বা বকরম বিক্রি করে সেই দোকানেই পেয়ে যাবেন। এই কাঁচিটা দিয়ে বকরম কাটতে সবথেকে বেশি ভালো আর কি, আমার যেটা মনে হয় খুবই ভালো। এটার দামও খুবই কম, 120 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আর এই বকরমটাকে এই যে একটু ভাঁজ করে দিয়ে নিজের মতো করে শেপ দিয়ে এটা কেটে নিতে হবে আর কি। দেখাই আমি কিভাবে, এই যে একটু কণা করে ধরে এ সুন্দর করে পাপড়ির মাথাটা যাতে চোখা না হয়, একটু সুন্দর শেপে থাকবে আর কি, পাপড়ির মতোই থাকবে। জবা ফুলের জন্য যেই পাপড়িটা যেরকম থাকে সেম ওই রকম করেই কাটতে হবে আর কি। আমাদের ভিডিও যারা দেখেন তারা হয়তো বা চিনবেন যে আমরা কি কি কাজ করি এই জায়গাটায়। তো এরকম করে একটা একটা করে প্রত্যেকটা পাপড়ি আপনার মতো করে কেটে নিতে হবে। একটু ছোট কাটতে হবে, একটু বড় কাটতে হবে, কারণ একটা ফুলের পাপড়ি তো আর সবগুলো এক সমান হয় না, একটু ছোট বড় হয় আর কি। তার জন্য একটু ছোট বড় করে কাটলে জিনিসটা দেখতে অনেকটা সুন্দর লাগবে আর কি। তো এই যে এইখানে পাপড়িগুলো আমার কাটা হয়ে গেছে আর কি। দেখেন যে একটু ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দরভাবে কাটা হয়েছে আর কি। হ্যাঁ, এরকম করে কেটে নিতে হবে আর কি। দুই তিনটা পাপড়ি একটা জায়গায় রেখে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে না? এখন এটাকে কি করতে হবে চলুন সেই প্রসেসিংয়ে আপনাদেরকে একটু নিয়ে যাই, আপনি একটু দেখেন। এই যে এখানে হচ্ছে 18 নাম্বার জিআই তার, আমি আবারও বলছি 18 নাম্বার জিআই তার। আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গিয়ে 18 নাম্বার বা 20 নাম্বার যে তারটা আছে সেই তারটা সুন্দর করে কেচে ওই যেই কাঁচিটা দিয়ে আমি বক্রম কাটলাম সেম কাঁচি দিয়ে আপনারা এই তারগুলোকে মোট ভরে কাটতে পারবেন অনায়াসে। কেচিটা ভাঙবেও না, আর হচ্ছে যে কাঁচি বাঁকাও হবে না, আর তারও সুন্দর করে কাটা হয়ে যাবে আর কি, ধারও এক ফোঁটা কমবে না। তো এই কাঁচিটা বিশেষত্ব হলো এটাই সবচেয়ে বেশি ভালো লাগে যে একটা কাঁচি দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। তো এমন কাজ যারা ফুলের কাজ করতে চান তারা এই কাঁচিটা দিয়ে এই সব কাজ টাজ করতে পারবেন, কাঠিও কাটতে পারবেন, তারও কাটতে পারবেন, ফুলও কাটতে পারবেন, সব কিছু কাটতে পারবেন। আর যদি রাগ হয় কখনো নিজের উপরে নিজের হাতের আঙুলও কাটতে পারেন, সমস্যা নাই। তো যাই হোক, আমরা এরকম করে একটা একটা করে এই যে তারে লাগাই নিব পাপড়ির মধ্যে আর কি। এটা হচ্ছে আইকা বা ফেভিকল আইকা দিয়েও আপনারা করতে পারেন। এই যে শুকানোর জন্য রাখতে হবে, একটু ফ্যানের নিচে রাখলে 1-1.5 ঘন্টার মধ্যে এটা শুকাই যাবে। এই যে এইভাবে শুকায় রাখতে হবে। তারপর হচ্ছে নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। এখন হচ্ছে এই যে এটা হচ্ছে যে সোলার কলি। এই কলিটা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, যারা আমাদের ভিডিও ফলো করেন, তারা হয়তোবা দেখবেন যে এই কলিটা আমরা কিভাবে তৈরি করেছিলাম বা এই কলিটা কোথা থেকে আসে, সবগুলোই আপনাদেরকে আমরা বলে দিব বা বলে দিয়েছি। যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন একমাত্র তারাই বলতে পারবেন আর কি। আর এই যে যেটা দিয়ে পেঁচানো হচ্ছে কাগজটা, অনেকেই কমেন্ট করবেন যে ভাইয়া এই কাগজটা আসলে কি? এটা হচ্ছে ব্রাউন পেপার। এটা যে কোনো লাইব্রেরিতে গিয়ে ব্রাউন পেপার বললেই আপনাদেরকে দিয়ে দিবে, 5 টাকা করে পিস নিবে। তারপর হচ্ছে যে আপনারা লাল রং এবং কালো রং মিক্স করে এই কাগজটা আপনারা রং করতে পারবেন গরম পানি দিয়ে। সেক্ষেত্রে হবে কি, এই কাগজে যখন আপনি আইকা লাগাবেন, আপনি হাত দিয়ে কাজ করবেন, এই কাগজটার হাত থেকে রং উঠবে না। যেহেতু ঘর সাজানো জিনিস একটা, সেটাকে সুন্দর করেই কাজ করতে হবে আর কি। হাতে রং লাগলে জিনিসটা একদম বাজে লাগবে দেখতে। তো এরকম করে আপনারা একটা একটা করে এই কাগজ দিয়ে প্যাঁচিয়ে নিতে হবে। কাগজের রঙও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমরা অনেকবার দেখাইছি আপনাদেরকে। আপনাদের রিকোয়েস্টেই ভিডিওগুলো করা হয়েছিল যে কাগজটা আমরা কিভাবে রং করি, ভুট্টার খোসা আমরা কিভাবে রং করি, তো সবগুলাই আসলে দেখানো হয়েছিল আমাদের চ্যানেলে। যারা দেখেছেন তারা হয়তোবা জানেন যে কাগজ কিভাবে রং করতে হয়। বাট অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাইয়া আমি এই কাজটা করতে চাই, কিভাবে করব। চলেন আজকে সেই কথাটাও আপনাদেরকে আমি বলবো। তার আগে বলি হচ্ছে এই যে আমি পেজ খুলতেছি, এটা হচ্ছে রেণু। এটা হচ্ছে যে কোনো ফুলের দোকানে গিয়ে এটা রেণু বললেই ওনারা আপনাকে দিয়ে দিবে। এটা কয়েকটা কালার হয়, কয়েকটা কালার না, কয়েকশো কালার হয়। তো আপনাদের মন মতন করে আপনারা কিনে নেবেন যে একটা ফুলের মধ্যে কী কালার রেণু দিতে চান আপনারা সেভাবে নিবেন। আর এই যে সুতা দিয়ে হচ্ছে যে এই রেণুটাকে, এই ছোট পাপড়ি যেটা কাটা হয়েছিল বললাম যে ছোট বড় কাটতে হবে, এই ছোট প্রথমে দুইটা দিতে হবে। দুইটা দেওয়ার পরে এক সুন্দর করে টাইট করে বেঁধে নিতে হবে সুতা দিয়ে আর কি। যেহেতু এখানে তারের কাজ চলতেছে, আর হাত দিয়ে একটু বাঁকা করে নেবেন। বাঁকা করার কারণটা সেটাও আমি আপনাদেরকে বলবো একটু পরে। এই সুন্দর করে বাঁকা করে নিতে হবে। এখন একটা একটা করে বড় পাপড়ি যেটা আছে ওইটা লাগাই নিতে হবে আর কি। তো এরকম করে চারপাশে আপনাকে সুন্দর করে পাপড়ি লাগাতে হবে, মাঝখানে যাতে কোনো গ্যাপ না থাকে বা ফাঁকা হয়ে না থাকে। তাহলে কি হবে, ফাঁকা হয়ে থাকলে ফুলটা দেখতে একদম ভালো লাগবে না। কারণ গাছে যখন একটা ফুল ফুটে থাকবে সেই ফুলটা একদম সুন্দর গোছানো টাইট ফিট থাকবে, এটাই হচ্ছে নিয়ম। যদি একটা গাছে ফুল ফোটে, সেটা যদি একটা পাপড়ি এখানে আর একটা পাপড়ি অন্য জায়গায়, মাঝখানে একটা গ্যাপ পড়ে যায়, সেটা দেখতে একদম বাজে লাগবে। আর এটা যদি ন্যাচারাল যদি হয়, এটা যদি সত্যি সত্যি গাছের ফুল হয়, সেক্ষেত্রে সুন্দর লাগবে। বাট হাতে তৈরি কোনো ফুলে এইসব নিখুঁত নিখুঁত জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে যে সুন্দর করে এই পাঁচটা পাপড়ি দিয়ে আপনাকে একটু সাইড করে নেবেন, যদি জায়গা না হয় তাহলে দেখবেন তার তো একটু হয়ে যাবে আর কি।
তো এই যে 5 নাম্বার পাপড়িটা দেওয়া শেষ। তো কয়টা পাপড়ি দেওয়া হলো? 7টা পাপড়ি। মোট 7টা পাপড়ি দিয়ে আপনারা ফুলটা তৈরি করবেন। এখন এই যে বাঁকা করে রাখলাম, এটাকে এখন সোজা করে দিব। সোজা করে দেওয়ার কারণ হচ্ছে কি, এই যে সোজা করার ক্ষেত্রে কি হলো, এই পাপড়ির মাঝখান দিয়ে একটা কুচি পড়ে গেল, একটা ভাঁজ পড়ে গেল। এই ভাঁজটার কারণে কিন্তু জিনিসটা দেখতে আরও কিউট লাগতেছে এখন, খুব সুন্দর লাগতেছে এখন। আর এটার মধ্যে যখন আমরা রং লাগাবো বা স্প্রে কালার করব, এটা হচ্ছে যে আরও বেশি সুন্দর লাগবে। তো টাইট করে বেঁধে নিয়ে সুতাটা টান দিয়ে ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পরে এবার নেক্সট হচ্ছে যে আমরা স্টিকটা কীভাবে তৈরি করবো সেটা দেখাই। এই যে কলি দিয়ে হচ্ছে যে এই স্টিকটা তৈরি করতে হবে। আচ্ছা, এখন একটু কথা বলি আপনাদের সাথে। সেটা হলো যে আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া আমি এই কাজটা করতে চাই, বাট আমি এই কাজটা করতে পারি। তো অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমার খুব ভাল লাগে আপনাদের সাথে কথা বলতে। তো যারা কাজ করতে চান, যারা অনেকেই বলেন যে ভাই এই কাজ আমি করতে পারি, বাট এই কাজটা আমি করতে চাই, তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে ভাইয়া বা আপু আপনারা এই কাজটা কোথা থেকে শিখেছেন, বাট আপনাদের কোনো সার্টিফিকেট আছে কি না এই কাজের? তখন ওনারা বলে যে না, আমাদের কোনো সার্টিফিকেট নেই, বাট আমরা ইউটিউব দেখে দেখে এই কাজগুলো আমরা শিখছি। আচ্ছা, ইউটিউব দেখলে আপনারা যে ফুল তৈরি করা যায় সেই জিনিসটাই আপনারা শিখতে পারবেন, বাট ফুল তৈরি করতে পারবেন সুন্দর করে। কিন্তু এই ফুলটাকে আপনারা কিভাবে সেট করবেন বা কোথায় সেট করবেন, কোন কালারের সাথে কোন কালার আপনারা ম্যাচ করবেন, সেইটা আপনাকে ইউটিউব একদমই বলে দিবে না। তো এইসব নিখুঁত নিখুঁত কাজের জন্য কি হয়, ছোট ছোট ভুলের জন্য বড় ধরনের একটা ভুল হয়ে যায় কি কাজ করার ক্ষেত্রে। যেহেতু এটা আমাদের বাইরের অর্ডার, এটা দেশের বাইরের থেকে অর্ডার আসে, বাট দেশের মধ্যে সেল হয়। তো এই নিখুঁত নিখুঁত কাজগুলো আমাদেরকে কারা অর্ডার করে? যারা এই কাজে খুব এক্সপার্ট। তো এই কাজে যারা এক্সপার্ট তারাই আমাদেরকে এই জিনিসগুলো অর্ডার করে। আমাদের দেশের মানুষে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপেও নক করে দাম জিজ্ঞেস করে যে ভাইয়া এটার দাম কত বা এটার প্রাইসটা কত। তাদেরকে বলার পর তারা বলে কি ওরে বাবা এত দাম। আচ্ছা, এই যে দেখলেন যে বকরম আমরা ব্যবহার করলাম, জিআই তার ব্যবহার করলাম, আইকা ব্যবহার করলাম, এই কাগজটা ব্যবহার করলাম, কলিটা ব্যবহার করলাম এবং আমি একটু পরিশ্রম করলাম। তো সব কিছু শেষ করে কিন্তু এই স্টিকটা তৈরি হলো। আচ্ছা, এখন এই স্টিকটা কি আমি আপনাকে 50 টাকায় সেল করব? আপনার কি মনে হয় যে 50 টাকা এটা যোগ্য? তো সব জিনিসই মানে নিজের মতো করে আপনারা দেখবেন, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছোটো মুখে বড় কথা আসলে বলবো না, সব জিনিসই হাতের কাজে একটু শিল্পীর চোখ দিয়ে দেখতে হয়। যে আপনি যদি এটার তৈরি করতেন তাহলে আপনি এটাকে প্রাইসটা কত বলতেন? কাস্টমাররা দামাদামি করবে, এটা আসলে এটাই ঠিক যে আপনি একটা জিনিস কিনলে সেটা দামাদামি করেই কিনবেন। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো কি, একটু শিল্পীর চোখ দিয়ে দেখতে হবে। বা অনেকেই বলে যে কালার সুন্দর লাগে না, কালার ভালো লাগে না, কিন্তু শিল্পীর চোখ দিয়ে দেখেন dry ফ্লাওয়ারের কালারগুলো এরকমই হয়। আর বাস্তবের ফুলের সাথে dry ফ্লাওয়ারের ফুলের সাথে কিন্তু আকাশ পাতাল তফাৎ। dry flowear হচ্ছে যে নিজের মতো করে রং করা, বাট এটা যদি একটু ডিফারেন্ট কালার হয়, গোল্ডেন, সিলভার বা বিভিন্ন রকমের কালার হয়, সেক্ষেত্রে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগবে। আর এই যে দেখেন, কথা বলতে বলতে আমার স্টিকগুলো একটা একটা করে সবগুলাই তৈরি করা হয়ে গেল, বাট আপনাদেরকে দেখানো হলো না। একটা দেখাই দিয়েছি, আপনারা একটু একটু করে আপনারা যেহেতু কাজ শুরু করবেন, ওই একটা দিয়ে আপনারা অনেকগুলো তৈরি করতে পারবেন।
তো এখানে হচ্ছে yellow colour, light pink colour, আর হচ্ছে যে গোল্ডেন কালার, আর ওই যে পিছনে দেখা যায় একটা ব্লু কালার, এটা ছোট্ট একটা ফুলের স্টিক, ওটাও আমরা বড়গুলা করব। তো চলেন আপনাদের সাথে কথা বলতে বলতে সব স্টিকগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, প্রথমে সিলভার, তারপর হচ্ছে মেরুন, তারপর হচ্ছে ডার্ক পিঙ্ক, তারপর হচ্ছে একুয়া কালার, তারপর হচ্ছে পার্পেল কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার, তারপর হচ্ছে লাইট পিঙ্ক কালার। তো সব কালারগুলো একটা ভাসের মধ্যে রাখলে দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলো চাইলে কিন্তু আপনারা নিজেরা ঘরে তৈরি করতে পারেন নিজেদের ড্রয়িং রুমে সাজানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের কাস্টমারের কাছে চলে যাবে সরাসরি, এটা সামনে থেকে আমাদের এই ফুলগুলো আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।